আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা বিষয় হলো মৃত্যুর আগে তওবার গুরুত্ব। মৃত্যু অনিবার্য সত্য, কিন্তু মৃত্যুর আগে যে কাজগুলো আমাদের বাঁচিয়ে রাখতে পারে তাদের মধ্যে তওবা অন্যতম। তওবা মানে কি? তওবা হলো আল্লাহর কাছে ফিরে আসা, পাপ থেকে বাঁচা এবং ক্ষমা প্রার্থনার নাম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ও যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের পাপ থেকে তওবা করো, যাতে তোমরা সফল হও। তাওবার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজেদের পরিচ্ছন্ন করি এবং নতুন করে জীবন শুরু করি। মৃত্যুর আগে তওবা প্রয়োজন কেন? মৃত্যু যে কোনো সময় হতে পারে, আগাম সতর্কতা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব মানুষের মৃত্যু অজানা, তাই বারবার তওবা করো। তাওবার মাধ্যমে আমরা আল্লাহর নিকট ক্ষমা লাভ করি, পাপের বোঝা গ্রাস করি, আখিরাতের জন্য প্রস্তুতি হই। তওবা ছাড়া মৃত্যু মানে পাপ নিয়ে যাওয়া, যা অনেক কঠিন শাস্তির কারণ হতে পারে। কোরআন ও হাদিসে তাওবার গুরুত্ব। কোরআনের নমুনা, সত্যি আল্লাহ তাওবার দরজা সবসময় খুলে রেখেছেন। হাদিসের নমুনা, নবী রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, পাপীরা যদি সকলে একসাথে তওবা করত তবে আল্লাহ তাদের ক্ষমা করে দিত। এখানে বোঝা যায় তওবা কখনো দেরি করা উচিত নয়। আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। কিভাবে মৃত্যুর আগে তওবা করা উচিত? তওবা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। সত্যিকারে অনুশোচনা, পাপের জন্য হৃদয় থেকে দুঃখ করা, পাপ ত্যাগ আর পুনরায় সেই পাপ না করা, সৎ কাজ বাড়ানো, নামাজ ঠিক করা, কুরআন তেলাওয়াত ও সদকা দেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নবী রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, এর সাহাবাদের জীবন থেকে উদাহরণ পাওয়া যায় যারা সর্বদা তওবা করত এবং নিজেদের মৃত্যু সম্পর্কে সচেতন থাকতেন। মৃত্যুর আগে তাওবার ফজিলত ও সুফল, আল্লাহর সন্তুষ্ট অর্জন, পাপের মাপ চাইতে পারা, আখিরাতের মুক্তির পথ প্রশস্ত করা, হৃদয় শান্ত থাকা, মৃত্যুর সময় আল্লাহর কাছে পবিত্র অবস্থায় থাকা। জীবনে প্রতিদিনই তওবা। তওবা শুধু একবারের কাজ নয়, এটি জীবনের অবিচ্ছিন্ন অংশ হওয়া উচিত। প্রতিদিন আল্লাহর কাছে ফিরে আসা, পাপ মাপ চাওয়া, জীবনের মূল সংশোধন করা ইত্যাদি আমাদের জীবনের মান উন্নত করে। মৃত্যুর আগে তওবা আমাদের জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। তাই প্রত্যেক মুমিনকে আজ থেকেই তওবা শুরু করতে হবে এবং তওবা শুরু করতে হবে।
আল্লাহ আমাদের সকলকে মৃত্যু আগে সৎ তওবা করার তৌফিক দান করুক এবং আমাদের সমস্ত পাপ ক্ষমা করুক।